আমি ওরে বউ মানি আর ও আমার স্বামী মানে।
সম্মানিত দর্শক, অবাক করা এক ঘটনা ঘটেছে বাংলাদেশে। সমাজের প্রচলিত রীতিনীতি ভেঙে দুই তরুণী গোপনে বিয়ে করে শুরু করেছে নতুন জীবন। এই ঘটনা ইতিমধ্যে দেশে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। জানা গেছে, গোপালগঞ্জ জেলার কোটালীপাড়া উপজেলার দুই তরুণী সাত মাস আগে গোপনে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। নিজেদের সম্পর্ক গোপন রেখে তারা নিভৃতে সংসার করেছিলেন। সম্প্রতি তারা পাড়ি জমান চাঁদপুর জেলার ফরিদগঞ্জ উপজেলায়। সেখানে স্বামীর পরিচয়ে এক তরুণী অন্য তরুণীর সাথে স্বাভাবিকভাবে বসবাস শুরু করেন।
টিকটক থেকে পরিচয়, তারপর রিলেশন।
তবে খবর ছড়িয়ে পড়তেই এলাকার চাঞ্চল্যকর সৃষ্টি হয়। সামাজিকভাবে ব্যাপক আলোচনা সমালোচনার মুখোমুখি হতে হয় তাদের। অন্যদিকে বাংলাদেশের প্রচলিত আইন অনুযায়ী দণ্ডবিধি আঠারোশো ষাটের তিনশো সাতাত্তর ধারায় সমলিঙ্গ যৌনসম্পর্ককে প্রকৃতির বিরুদ্ধে অপরাধ হিসেবে উল্লেখ করা হয়েছে।
পরিবার না মানে আমরা আলাদা থাকবো, আর যদি এটা না হয় তাহলে মরে যাবো।
এই ধারা অনুযায়ী অপরাধ প্রমাণিত হলে দোষী ব্যক্তির দশ বছর থেকে যাবজ্জীবন কারাদণ্ড এবং জরিমানার বিধান রয়েছে। ফলে আইনের দিক থেকেও এই সম্পর্ক বিপদের মুখে, সঙ্গে আছে সামাজিক ও পারিবারিক চাপ। এই ঘটনাকে কেন্দ্র করে সমাজে নানান ধরনের প্রতিক্রিয়া দেখা দিয়েছে। কিছু মানুষ বলছেন প্রেম ও ভালোবাসা স্বাধীন হওয়া উচিত, আবার অনেকে বলছেন আমাদের সামাজিক ও ধর্মীয় মূল্যবোধের কথা মাথায় রেখে চলা উচিত। এই ঘটনাটি আবারও প্রশ্ন তুলেছে, বাংলাদেশ কি সামাজিক পরিবর্তনের জন্য প্রস্তুত? সমাজ পরিবর্তনশীল, সময়ের সাথে সাথে বদলাচ্ছে চিন্তাধারা। এই দুই তরুণীর জীবনযাত্রা কি সমাজ মেনে নিবে, নাকি কঠোর আইনি ও সামাজিক বাস্তবতার মুখে তাদের জীবন হবে সংগ্রামের আরেকটি গল্প? আপনার সুন্দর মতামত জানাতে অবশ্যই কমেন্টস করুন। আমি মোহাম্মদ সম্রাট হাসান অন্তর আপনার সাথে ছিলাম অনন্যা টিভি ইউটিউব চ্যানেল থেকে। দেখা হবে নতুন আরেকটি চমকপ্রদ নিউজ নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।